হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ চিংড়ি রান্না করার রেসিপি। রেসিপিটা খুবই সহজ, চাইলে আপনারাও বাসায় একদিন ট্রাই করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা আপনার লাইক দিয়ে পাশে থাকবেন। আমি ভালোভাবে লাউটা কেটে আমার প্রয়োজন মতন টুকরো করে নেব। আপনাদের যার যেরকম ভালো লাগে সে সেরকম করে পিস পিস করে নেবেন লাউগুলো। আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। খেয়াল রাখবেন প্রত্যেকটা পিস যেন একই সাইজের হয়, তাহলে লাউটা ভালোভাবে সবগুলো লাউ প্রত্যেকটা পিস একই সাইজের ভালোভাবে সেদ্ধ হবে। দিয়ে দেবো আমি কিছুটা পেঁয়াজ কুচি, তার সাথে কিছুটা ছোট চিংড়ি আমি দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য কিছুটা লবণ, দিয়ে দেবো কাঁচামরিচ। আমি কিছুটা চিংড়ি মাছ বাটা দিয়ে দিলাম। এটা ভালোভাবে ভেজে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বাটাও দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখন আমরা দিয়ে দেব কেটে রাখা প্রত্যেকটা লাউগুলো। লাউগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব লাউয়ের সাথে মশলাগুলো। তারপরে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। লাউটা ভালোভাবে লেড়ে আমি সরা দিয়ে লাউটা ঢেকে দেব। ঢেকে দেওয়ার 5 মিনিট পর সরাটা দেওয়া জাগালে দেখবেন কিছুটা পানি ছেড়ে দিয়েছেন। তারপর ভালোভাবে লেড়ে আপনারা দেখবেন ভালোভাবে লাউটা সেদ্ধ হয়ে গেছে। তার সাথে কিছুটা গরম পানি অ্যাড করে দিয়ে পানিটা শুকিয়ে গেলে কিছুটা ধনে পাতা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের লাউ চিংড়ি। চাইলে আপনারা রুটি দিয়ে অথবা ভাত দিয়ে।